আজকে কিন্তু অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছি, আর বাইরে বেরিয়ে দেখি বেশ অন্ধকার হয়েছিল। তারপরে ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন সবে 5:30 বাজে। আমি তো নিজেও অবাক হয়ে গেছিলাম যে এত সকালে কি করে উঠলাম। সত্যিই আমার দ্বারা এত ভোরে ওঠা পসিবল না। আর বাইরে কিন্তু বেশ হাওয়া চলছিল। আগের ভিডিওতে তো তোমরা দেখতেই পেলে যে মা ব্যাকপ্যাক করছে, কোথাও একটা যাবে বলে। চলো এখন তোমাদেরকে বলি। ভোর 5:30টায় যেহেতু দুজন মিলে বেরিয়েছে, তাই আর বাসের অপেক্ষা না করে সোজা উবের বুক করে দিয়েছিলাম। আসলে মা আর দিদা মিলে যাচ্ছে দুর্গাপুর। ওখানে যেহেতু রিলেটিভসরা থাকে, তাই তাদের সাথে একটু দেখা করতে যাচ্ছে। দুজন মিলে অনেক দিন ধরেই প্ল্যান করছিল যাবে, তবে আর হয়ে উঠছিল না। ফাইনালি আজকে ওরা গেল। এদিকে সৌরভ মা আর দিদাকে এসপ্ল্যানেডে ছেড়ে আসার পথে আসার সময় আমাদের জন্য একটু টিফিন এনেছিল, মানে আমার দিদির আর সৌরভের। যাই হোক, দিদি তো খেয়ে অফিস চলে গেছে, আর তারপরে আমিও একটু দুধ চা বানিয়ে খেয়েছিলাম। সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেওয়ার পর আমি কিন্তু এদিকে ঘরের সমস্ত বাসি কাজ আগে সেরে নিয়েছিলাম। যেহেতু দিদি আর সৌরভও কাজে বেরিয়ে যাবে আর বাড়িতে বলতে গেলে আমি একাই থাকবো, তাই আস্তে আস্তে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। আর আমার কিন্তু ঘর গোছানো থেকে শুরু করে ঘরের সমস্ত কাজ করতে খুবই ভালো লাগে। ঘরের কাজ কমপ্লিট করে আমি রান্নার দিকে তারপরে চলে এসেছিলাম। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, করব আজকে মাছের ঝোল আর তার সাথে শাক ভাজা, ডাল, বেগুন ভাজা। দেখো আজকে কিন্তু পুরো রান্নাটাই বাটা মশলা দিয়েই করব। আর বাটা মশলার রান্না খেতে তো তোমরা জানো বেশ ভালোই লাগে। বলতে বলতে আমার এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে। এবারে এই পুচকু হাঁড়িটা দেখে তোমরাও হয়তো মনে মনে ভাবছো যে তিনজনের ভাত কি করে হয়ে গেল। আসলে ওই দিন দিদি অফিসেই খেয়ে নিয়েছিল। বলতে গেলে দুপুরবেলায় শুধু আমার আর সৌরভের রান্নাটুকুই করেছিলাম। দিদি যেহেতু মাছ খেতে পছন্দ করে না, তাই আলাদা করে রাতে আবার রান্না করেছিলাম। ঘড়িতে তখন প্রায় 1:30 বাজে, আর এদিকে আমারও কিন্তু কাজ শেষ হয়ে গেছিল। আর সত্যি কথা বলতে আমার কিন্তু এরকম পরিষ্কার আর টিপটাপভাবে থাকতেই কিন্তু ভালো লাগে। যাই হোক, স্নান করে বেরিয়ে এসে একটু বসেছিলাম আর টিভিতে একটুখানি কার্টুন দেখছিলাম। বিয়ে হয়ে যাক আর যতই বড় হয়ে যাই, এই কার্টুনের প্রতি কিন্তু মন পড়েই থাকে। তোমরা কারা কারা আমার মতো এরকম গোপাল ভাঁড় বা অন্যান্য কার্টুন দেখতে ভালোবাসো কমেন্ট করে জানিও। এই গোপাল ভাঁড় দেখতে বসেই আমার না বড্ড টম অ্যান্ড জেরির কথা মনে পড়ছিল। ছোটবেলায় তোমরা ওই কার্টুনটা কারা কারা দেখেছো কমেন্ট করে কিন্তু জানিও। আমার সব থেকে ফেভারিট ওই একটা কার্টুন ছিল। যখন যাই হোক না কেন আমি ওই কার্টুনটাই চালিয়ে বসে থাকতাম। এদিকে আমার কার্টুন দেখা শেষ হতে না হতেই সৌরভও দেখি কাজ থেকে বাড়ি চলে এসছে। আর অনেকটাই যেহেতু দুপুর হয়ে গেছিলো, তাই দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপরেই দেখি মেশো আমার জন্য এখানে আমশি মাখা এনেছিল। স্কুলে যখন পড়তাম প্রায় এই আমশি মাখাটা খেতাম, এখনও দেখে মুখে জল আসছে।
আচ্ছা, এবার বলো তো এটা কোন মুভি? অনেক দিন পরে এই মুভিটা দেখলাম, আমার সব থেকে বেস্ট মুভি লেগেছে এটা। না জানি অগুন্তিবার আমার এই মুভিটা দেখা হয়ে গেছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমি কি মুভি দেখছিলাম। আর মুভি দেখতে গিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম নিজেও টের পাইনি। ঘুম থেকে উঠেই দেখি সন্ধে হয়ে গেছে, তাই সবার জন্য একটু চা করে নিয়েছিলাম। বাড়িতে মা থাকলে কিন্তু মায়ের সাথে চা খেতে খেতে অনেকবার লুডুও খেলা হয়ে যায়। আজকে না ওটাই বড্ড মিস করছিলাম। তবে আজকে আরও একটা স্পেশাল দিন ছিল। আজকে ছিল ভাইয়ের জন্মদিন, মানে আমার মাসির ছেলের বার্থডে ছিল আজকে। সেরকম কিছু একটা করা হয়নি, কেক কেটেই জাস্ট একটু সেলিব্রেশন করা হয়েছিল। আর ও এতেই অনেক খুশি হয়ে গেছিল। আর ওর মাম্মাম মানে আমার মা যেহেতু অনেকটাই দূরে ছিল, তাই ভিডিও কলের মাধ্যমে আমরা সবাই মায়ের সাথে কথা বলছিলাম। তবে মা আর দিদা কিন্তু আমাদের সবাইকে খুব মিস করছিল। আর ভিডিও কলে এটাই বলছিল যে কতক্ষণে বাড়ি আসবে। তো এভাবেই আজকের দিনটা কাটলো।